কলরব কলরব কলরব।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء.
কিরে পোলাবান, তোরা কি করছ এখানে? কাজ নাই কে? মেজাজটা গরম হয়ে গেছে, মানে কাজের সময় ওরা এদিক সেদিক ঘোরাফেরা করছে।
হাবিবি মুহাম্মদ, হাবিবি মুহাম্মদ, হাবিবি মুহাম্মদ।
নিজের ভুলে কর্মের দোষে কেউ বা পড়ে ফাটা বাসে, আর তাই তো কথা কইলে হাতে বাস, জ্ঞান জামেও লাগে বাস, ঘর বানাইতেও চালে বাস, কেউ বা কয় তরে দিমু বাস, সব কাজেতেই চলছে বাস, সব বাসের সেরা বাস, যার নাম ফাটা বাস। ফাটা বাসে যে পড়ছে জীবন তামাক পড়তে মরছে।
রায়হান্স ম্যাঙ্গো মিক্স।
ও আচ্ছা, আমি একটু খেয়ে দেখি।
কেমন লাগতেছে?
বিসমিল্লাহ।
আমি আমার বাপের জন্ম এত সুন্দর আম খাই না।
এত মজা কেন ভাই?
আবার আবার
এত মজা কেন ভাই?
আবার
এত মজা কেন ভাই?
আমার কাছে মনে হইতেছে একটা বড় বাদুর উঠছে গাছে।
মনে হইতেছে একটা বড় বাদুর উঠছে গাছে।
শাফিন খাবারের জন্য মন খারাপ।
এদিকে একটু ধরেন। এ তো খাইছে, হ্যাঁ ও খাইছে, খেজুর টেজুর দিয়ে খাই লাগতেছে।
খাইছে,
কি
না আবিরের মুখে মনে হইতেছে সে আগে খায়।
রোজার দিনও যখন ইফতারি নিয়ে বসে সেম সে সহ্য করতে না পেরে মুখে দিয়ে দেয়।
কে?
তুমি।
আস্তাগফিরুল্লাহ।
সামান্য সহ্য হচ্ছে না, তুমি রোজা কিভাবে থাকো?
না না না, আমরা কি ফাউনি ভাই?
সবাই।
ইয়ারফোন কানে লাগে না, চিল্লায়, এটা কেমন শোনা যায় কিরে?
আপনি হলেন কুমিল্লার সিনিয়র রত্ন।
এটা হচ্ছে মানে শিল্পের একটু বেশি তুলনামূলক বড় হয়ে গেছে, খাটো করে দাঁড় করানো হয়েছে।
fazle elahi sakib, ও হচ্ছে কলরবের জনপ্রিয় কিশোর শিল্পী, শিশু শিল্পী থেকে কিশোর হয়ে গিয়েছে। এখন দেখেন কত বড় হয়ে গেছে, ছোট ছিল, এখন দেখেন কত বড় হয়ে গেছে, ছোট ছিল। ওটা পাঁচটা কালার থেকে আমি আপনাদেরকে একটু শো করাই। এই আমাদের সব কালারগুলো হচ্ছে এখানেই আছে। এটা হচ্ছে সাকিবের কাছ থেকে শুনবো কেমন লাগতেছে তোর, একটু বল।
জ্যাকেটটা ভালোই কমফোর্টেবল এবং কি ফেব্রিকটা ওয়ান অফ the best একটা ফেব্রিক। আমার কাছে খুব যে এদের কাজ এবং branding one of the best.
আল্লাহ বলো মুখে মুখে।